নাম্বার ওয়ান প্রতিনিধি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, because আমরা তাকে সিলেক্ট করেছি, কিন্তু যে আমরাই কিন্তু নামটা দিয়েছি।
ইয়েস,
তো তাহলে সেই তো আশা করি যে যখন তাকে বলা হবে যে আপনি পনেরো জন নিয়ে অন্তর্বর্তী সরকার গঠন করেন, তার তো একটা মতামত থাকবে, সেই তো বলবে যে আমি এই দুই তরুণকে চাই।
অন্তর্বর্তী যে সরকারটা হচ্ছে, এই এই সরকারে কিন্তু আপনাদের প্রস্তাবিত কোনো কি নাম আছে যে যাদেরকে আপনারা আপনাদের পক্ষ থেকে চাচ্ছেন?
আমরা স্পেসিফিকভাবে তরুণদের বিষয়ে নাম দিইনি, কিন্তু এখানে যেই সমস্ত আপনার প্রধান হিসেবে তো ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সবার রাজনৈতিক দল থেকে শুরু করে সিভিল সোসাইটি, মহামান্য তিন বাহিনী প্রধান একমত হয়েছেন। এখন বাকি দশ সদস্য বিশিষ্ট হোক, বারো সদস্য বিশিষ্ট হোক, সেখানে ধরেন আসিফ নজরুল স্যারের নাম এসেছে, সেখানে ডক্টর স্বাধীন মালিকের নাম এসেছে, সেখানে আপনার সাবেক নদী কমিশনের চেয়ারম্যান ছিল মঞ্জুর সাহেবের নাম এসেছে, দেবপ্রিয় ভট্টাচার্যের নাম এসেছে, সেখানে অর্থনীতিবিদ আহসান এইচ মনসুর সাহেবের নাম এসেছে, হোসেন জিল্লুর সাহেবের নাম এসেছে। সবাই কিন্তু স্ব স্ব জায়গায় ব্যক্তিত্ব সম্পন্ন, অনেস্ট এবং দেশের জন্য ডেডিকেটেড পারসন। তো ডক্টর সালেহউদ্দিন আহমেদ সাবেক বাংলাদেশ ব্যাংকের আপনার চিফ ছিলেন।
নাম এসেছে,
তো এদের সমন্বয়ে যদি
কিন্তু কোনো তরুণের নাম শুনলাম না। আপনার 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 এই নামগুলোর মধ্যে কোনো তরুণের নাম পাচ্ছি না।
রাইট এখন রাইট রাইট এখন আমরা তরুণদের নাম আমরা দেইনি, আমরা দিচ্ছি নিজেদের, আমরা নিজেদের দিচ্ছি। এখানে তিন বাহিনী প্রধান, রাষ্ট্রপতি এবং আমাদের বিশ্বাস, আমাদের নাম্বার ওয়ান প্রতিনিধি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, because আমরা তাকে সিলেক্ট করেছি, কিন্তু যে আমরাই কিন্তু নামটা দিয়েছি।
ইয়েস,
তো তাহলে সেই তো আশা করি যে যখন তাকে বলা হবে যে আপনি পনেরো জন নিয়ে অন্তর্বর্তী সরকার গঠন করেন, তার তো একটা মতামত থাকবে, সেই তো বলবে যে আমি এই দুই তরুণকে চাই। আশা করি যে তার মাধ্যমেই তিনি সঠিক তরুণকে পিক করবেন। এবং
তার তার মানে হলো যে কি আপনারা তরুণদের পক্ষ থেকে তরুণরা তরুণদের নাম দিচ্ছেন না, এবং আপনারা আশা করছেন যে আপনারা যে কি পয়েন্টটা ঠিক ঠিক করলেন সে কি পয়েন্টই তরুণদেরকে ডাকবে, এই প্রত্যাশাই আপনাদের মধ্যে আছে।
না অবশ্যই বিশেষ করে ধরেন এখন তরুণ যে একেবারে আন্দোলনকারী আমাদেরকেই নেওয়া লাগবে, আমরা আমরা সেটাও বলছি না।
হুম হুম
আমাদের অসংখ্য মেধাবী তরুণরা দেশে দেশের বাইরে আছেন।
হুম
এখন এইটা কিন্তু সবাই একটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ হিসেবে আখ্যায়িত করেছে এবং আমরা বলছি যে এখন রাজনৈতিক সমঝোতার মাধ্যমে, জনমতের জাতীয় ঐক্যের মাধ্যমে রাষ্ট্র বিনির্মাণ করতে হবে। সো এখানে কাজ করতে হবে। আপনি গণমাধ্যম হিসেবে আপনার একটা ভূমিকা আছে, সিভিল সোসাইটির একটা ভূমিকা আছে, ছাত্র শিক্ষক অভিভাবকদের একটা ভূমিকা আছে।
এই যে আপনি আপনি যেটা বলেন, এখানে একটু থামাই আপনাকে, আপনিও আপনিও আশা করছেন যে গণমাধ্যম হিসেবে আমাদের ভূমিকা আছে। আপনি নিজেই জানেন যে গণমাধ্যম হিসেবে আমাদের কিন্তু গত তেরো বছর, পনেরো বছর বা বিশ বছর বা পঞ্চাশ বছর অনেক কিছু করার সম্ভব হয়নি আমাদের পক্ষে। আমরা কিন্তু অনেক কথা বলতে পারি নাই। আমরা কিন্তু আমাদেরকে কিন্তু প্রতিদিনই কিন্তু অনেক বিভিন্ন জায়গার ফোন রিসিভ করতে হয়েছে যে এই নিউজ দেওয়া যাবে না, এই নিউজ দিতে হবে, এই হবে, হ্যাঁ এই করতে হবে।
ওকে ডাকা যাবে না, টকশোতে
আমরা কি আশা করতে পারি আমরা ভবিষ্যতে এই নতুন বাংলাদেশে এই যে তরুণদের বিপ্লব, তরুণ জনতার বিপ্লব, এই বিপ্লবের পরে, আপনাদের বিপ্লবের পরে যে বাংলাদেশ আমরা পেতে যাচ্ছি, এই বাংলাদেশে এই ধরনের কোনো কল আমরা পাবো না?
আমরা তো সেটাই প্রত্যাশা করি। আমরা যেটা বলছি যে আমাকে ক্ষমতা আসতে হবে সেটা না, আমরা পরিষ্কারভাবেই বলছি যে যারা এটা
না, আমরা তো আমরা তো আপনারা আপনারা বিপ্লবী, আপনাদের কাছে আপনারা প্রত্যাশা করলেন, আমরা চাচ্ছি আপনাদের, আপনারা প্রত্যাশা চাচ্ছেন আপনাদের কাছ থেকে, আমরা চাচ্ছি আপনারা এনশিওর করবেন, কারণ আপনারা বিপ্লবে বিজয়ী।
না, এই জন্য তো আমরা বলেছি পরিষ্কারভাবে যে বিশেষ করে গণমাধ্যম, নাগরিক সমাজ, ছাত্র, শিক্ষক, তারা এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন থেকে তাদের কর্মপরিধি, কার্যক্রম এবং পরবর্তী সরকার গঠনে পুরো তাদের নজরদারি থাকবে।
হ্যাঁ,
এবং এতদিন আপনি ফ্রিডম পান নাই, এখন আপনি ফ্রিডম পেয়েছেন, আপনারও কিন্তু এই যে আমরা বিপ্লব করেছি, আমি এখানে সাংবাদিকরা একটা বড় ভূমিকা রেখেছে। আমি দু হাজার আঠারো সালে যখন কোটা সংস্কার আন্দোলন করি, সাংবাদিক আমাদের ইয়ং যারা ভাই ব্রাদার ছিল তারা আমাদের পক্ষে পজিটিভলি এই বিষয়টাকে কীভাবে তুলে ধরা যায়, এই আন্দোলনে অনেক সাংবাদিক তো জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় গুলি করছে, কাভার করেছে না, বিল্ডিংয়ের উপর থেকে গুলি করছে, সাংবাদিকও তো মারা যেতে পারতো, কয়েকজন তো মারাও গেছে। তো সাংবাদিকরাও তো এই বিপ্লবের একটা অংশ, অংশীদার।
বা এই যে এই যে আছে Nurul Haq Nur, এই নূরকে বিশ্বব্যাপী চিনছে, বিশ্বব্যাপী মানুষ জানে, এটা তো মিডিয়ারই ভূমিকা। একজন নূর যদি কোনো, ভাবলাম কোনো মিডিয়াই নাই, একজন নূর ঢাকা ইউনিভার্সিটির ভিপি হচ্ছে, কত মানুষ চিনত। আজকে এই Nurul Haq নূরকে বিশ্বব্যাপী মানুষ চিনে, এবং এই গণমাধ্যমের কারণে কিন্তু গণমাধ্যমের এক্ষেত্রে অনেক বড় ভূমিকা আছে।
না অবশ্যই এটা আমরা
এবং আমরা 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 আবার সেই গণমাধ্যমকে মানে চেপে ধরতে চাই, এই জায়গা থেকে আমরা মুক্তি চাই, গণমাধ্যম হিসেবে আমরা এটা থেকে মুক্তি চাই।
না, আমাদের পরিষ্কার, আমরা আপনাদের সাথে আছি, আপনাদেরকেও আমাদের সাথে থেকে রাষ্ট্র বিনির্মাণে সরাসরি অংশগ্রহণ করতে হবে। যেটা আমরা বলছি যে এই যে আপনার মুক্তিযুদ্ধের যে আপনার স্বাধীনতার ঘোষণাপত্রে বলা ছিল যে বাক ব্যক্তি স্বাধীনতা, স্বাধীন সংবাদ মাধ্যম নিশ্চিত করা, এখন গত সতেরো বছরে আপনারা পারেন নাই, এখন কিন্তু আপনারাও ওপেন হয়েছেন। আপনাদের মধ্যে একটা ঐক্যমত প্রয়োজন যে দালালি লেজুর ভিত্তি যারা করবে তাদেরকে সাংবাদিক কমিউনিটি যেন আপনার তাদেরকে তাদের কমিউনিটি থেকে প্রত্যাহার করে, যাদের মেরুদণ্ড সোজা রেখে যারা সাংবাদিকতা করতে পারবে তাদের নিয়ে আপনাদের একটা কমিউনিটি গড়ে তোলা লাগবে। এবং সেখানে একজন ভিকটিম হলে অন্যরা পাশে দাঁড়াবে। আর আমরা তো বরাবরই এই ছাত্রদের দেখেন, তরুণরা দুই হাজার সাংবাদিকরা আক্রান্ত হয়েছে, বিনয়ের সাথে আমরা কিন্তু সেটার জন্য ক্ষমা চেয়েছি যে না, সাংবাদিকরা কোনোভাবেই টার্গেটেড হওয়া উচিত না। এক একটা হাউজের এক একটা পলিসি ছিল, সে অনুযায়ী তারা প্রচার করছে, নিউজ দিয়েছে। এখানে সাংবাদিকরা তো চাকরি করে, একটা প্রতিষ্ঠান ধাপ করে আমরা জ্বালাই দিলাম, পুরাই দিলাম, এই প্রতিষ্ঠানের সাথে তো অনেক মানুষের রুটি রুজির ব্যাপার, এই প্রতিষ্ঠানের সাথে আরও অনেক কিছু ইনভলভ আছে।
রুটি রুজি ইনভলভ।